হাতে গোনা দু একটি ভবন ছাড়া নিয়ম মানেনি আর কেউই। চোদ্দোর বদলে ষোলো অথবা আঠারো বদলে সাতাশ তলা। রাজধানীতে নির্মিত বহুতল ভবনের অনিয়ম ও নকশা বহির্ভূত অবকাঠামো শনাক্তকরণের দ্বিতীয় দিনেও মাঠে সক্রিয় ছিল রাজউক।
রাজধানীর আটটি জোনে চব্বিশটি টিম সকাল থেকে একযোগে পরিদর্শন ও তথ্য সংগ্রহ করে। পরিদর্শন টিম একই সাথে ভবনের ঝুঁকি ও নকশা বহির্ভূত স্থাপনার চিহ্নিত করে মালিকদের সতর্ক করছেন। পনেরো দিন তথ্য সংগ্রহ শেষে রিপোর্ট আকারে প্রকাশ করবে রাজউক। বিস্তারিত জানাচ্ছেন ফখরুল ইসলাম।
রাজধানীতে বহুতল ভবনের নিরাপত্তা ব্যবস্থা ও নকশা বহির্ভূত স্থাপনা শনাক্তকরণের দ্বিতীয় দিন মঙ্গলবারও আটটি জোনে তথ্য সংগ্রহ করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের চব্বিশটি টিম। সে ধারাবাহিকতায় জোন চারের পরিদর্শন টিম যায় বনানীর সফুরা টাওয়ারে। ভবনের নকশায় চোদ্দ তলার অনুমোদন থাকলেও গড়ে তোলা হয়েছে ষোলো তলা। এছাড়া ভবনের ভেতরের নকশায় রয়েছে ব্যাপক পরিবর্তন।
অনুমোদিত নকশায় যে খালি জায়গাটুকু দেখানো আছে সেই খালি জায়গাটুকু এখানে নাই। অনুমোদিত নকশার বাইরে তারা অতিরিক্ত দুটি ফ্লোর নির্মাণ করেছে।
এরপর পাশের আতাতুর্ক টাওয়ারে তো বেশিরভাগ ফ্লোরে আবাসিক অনুমোদন থাকলেও চলছে বাণিজ্যিক প্রতিষ্ঠান।
তিনতলা থেকে উপরের যতগুলো ফ্লোর আছে সবগুলো অনুমোদন নেওয়া হয়েছে আবাসিক হিসাবে, কিন্তু এখানে কার্যক্রম চলমান আছে ও আবাসিক কিছু বাণিজ্যিক হিসাবে।
আপনারা যদি রাজুকে বটগাছ হয়ে থাকেন, আমরা শাখা পোশাখা তো বলেন, শাখা পোশাখা ধরেন না, না করে কি? আর আমরা যেটা অন্যায় করছি, হ্যাঁ অন্যায় করছি, এটা নেওয়া পারমিশন নেওয়া দরকার।
আর আহমেদ টাওয়ারের অবস্থা চমকে দেবে যেই কাউকে। এলাকাটিতে মাত্র আঠারো তলা পর্যন্ত অনুমোদন থাকলেও ভবন গড়েছেন সাতাশ তলায়।
আমরা মালিক পক্ষের কাউকে খুঁজে পাইনি, তাদের অফিস আমরা তালাবদ্ধ পেয়েছি এবং এই ভবনটির বর্তমান অবস্থায় দেখা গেছে অতিরিক্ত পরিমাণ আরও পাঁচটি ফ্লোর তারা নির্মাণ করছে, নির্মাণের কাজ চলমান।
তথ্য সংগ্রহ ও শনাক্তকরণের পাশাপাশি সতর্কতাও দিচ্ছেন ভবন মালিকদের। পনেরো দিনের তথ্য সংগ্রহ শেষে মোবাইল কোর্টের মাধ্যমে নকশা বহির্ভূত স্থাপনা সরাতে অভিযান চালাবে রাজউক।
এটা কি করিডোর না এটা ব্যাংক, কোনটা বলেন?
Fakhrul Islam, news twenty four, Dhaka.
আচ্ছা, আমরা এখানে।